তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। 17 পদে বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যার শেষ তারিখ 4/8/2024 ইংরেজি। এখন কি কি পদে কারা কারা আবেদন করতে পারবেন সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। বিদ্যুৎ জ্বালানী ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, বিদ্যুৎ বিভাগ, ঢাকা। প্রশাসন ১, বিদ্যুৎ বিভাগের ৫ ক্যাটাগরি ১৩ থেকে ২০তম গ্রেডে ১৭টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে ভিত্তি মোতাবেক জনবল নিয়োগের জন্য এই পদে আবেদন করা যাচ্ছে। কি কি? কম্পিউটার অপারেটর ১, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, বাংলা ইংরেজি গণিতে অবশ্যই সাধারণ জ্ঞান বিষয়ক ৯০ মার্কের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ। রাজশাহী, রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা ও পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক কোটায় হলে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর ৬০ মুদ্রা কি কাম কম্পিউটার অপারেটর ২টা পদ, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, বাংলা ইংরেজি গণিত ঠিক সেম উপরের মতো সবকিছু পড়তে হবে এবং পাশ করতে হবে। এরপর ক্যাশিয়ার গ্রেড ১৬ একটা, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, বাংলা ইংরেজি গণিতের সাধারণ বিষয়ে ১০০ নম্বর পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ২টা পদ, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাস, আর যে পরীক্ষাগুলো আছে সেগুলো হুবাহু দিতে হবে। কারা কারা আবেদন করতে পারবেন সেটা আছে, যারা যারা আবেদন পারবেন না আবেদন করতে তাদের ওই সকল জেলার নাম এখানে লেখা আছে। এরপর হলো অফিস সহায়ক ১১টা পদ, এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন এবং ৪০ নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তা এখানে বর্ণনা করা আছে, সেই অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন না। এছাড়া আরও অন্যান্য তথ্য সম্পর্কিত সকল কিছু এর মধ্যে বর্ণনা করা আছে, আপনারা সবকিছু ভালোভাবে পড়ে নেবেন। সবকিছু পড়ার পর না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা সাজেশন নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি নিতে পারেন। একটা 30 টাকা যেটা মূল টপিক লিস্ট, আর একটা 100 টাকা যেটা প্রশ্ন উত্তর সহকারে। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।